গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর গোপালের কাছে জানাই যে সবাই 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 পৃথিবীর সবাই ভালো থাকো। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, তো জন্মাষ্টমী। এখন আমি আর সত্যি কথা বলতে আমি রাত্রে জন্মাষ্টমী পালন করি না, কেন আমাদের পুজোর একটা আমার মনের মধ্যে হয় যে পুজো সকালে শুরু হয়, তো সকাল থেকেই হচ্ছে পুজো করে নেওয়া ভালো। তো এখন চলো যতক্ষণ মানে পারি গোপালের জন্য কিছু করি, আর তোমরা সাথে থাকো, অবশ্যই শেয়ার করব যেটুকু পারবো। এখন সকাল সকাল সব কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চান করে একদম চলে এসেছি। তুলসী গাছে টাছে জল টল দেওয়া হয়ে গেছে, তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে, ঘরে ধূপকাঠি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সবার প্রথমে ফুল তুলবো। তো চলো ফুল তুলে নিয়ে এসে তোমাদের দেখাবো, কেন ওপাশে নিয়ে যাব না, শ্যাওলা প্রচণ্ড ভয় লাগে। তো নিজেই আস্তে আস্তে গিয়ে ফুলটা নিয়ে আসি, অনেক কটা জবা ফুল ফুটেছে। তো ফুলটা নিয়ে এসে একবারে ঠাকুর ঘরে চলে যাব, তারপরে তোমাদের সাথে ঠাকুর ঘরে আজকে সব কিছু শেয়ার করব। তারপরেও আরও রান্নাবান্নাও আছে, যতটা পারবো শেয়ার করব। তো আশা করি পুরো ব্লগটা দেখবে, দেখার পরে একটা লাইক, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, সাথে থেকো, ভালো লাগবে, আর কিছু না। চলো একটু পরে আসছি ফুল তুলে। দেখো লাল হয়েছে।
ফুল তোলা হয়ে গেছে। এই ফুলগুলো দিয়ে আর ওই তুলসী পাতার মঞ্জুরি দিয়ে দেখি একটা মালা করে দেবো গোপালকে। চলো। আর এই যে তোর বাবা নারকেল ছাড়িয়ে রেখে গেছে। এই গাছটার থেকেও কয়টা তুলে নিই ফুল। কি সুন্দর হয়েছে না ফুলগুলো। আর বেশি তুলবো না। ফুলগুলো না সব নষ্ট হয়, তুলি না, আজকে তুলে দিচ্ছি। শুকিয়ে গেছে। উপরে কটা আছে, গোলাপ ফুল আছে দুটো নিয়ে আসি। আচ্ছা ফুল, ঠিক আছে, দাঁড়াও উপরে গোলাপ ফুলটা নিয়ে আসি। চলো। নীলকণ্ঠ গাছ তো করেই যাচ্ছি, ফুল হচ্ছে না বন্ধুরা, কী যে করবো না। সারও দিলাম, বলে 3 মাসে ফুল এসে যায়, 3 মাসের বেশি হয়ে গেল গাছটা, একটু ফুল দিচ্ছে না। ফুল না দিলে ভাল লাগে বলো। খালি বেড়েই যাচ্ছে। তিনটে ফুল হয়েছিল, একটা থাক। বাবা অরেঞ্জটাই জমের কাটা, তাও তুলবো। যা ডালটাই ভেঙে ফেললাম, পড়ে গেল ঠাকুর।
চলো। ও, তোমাদেরকে বলছিলাম না ফুল ফুটছিল না, ফুটছিল না, এই দেখো গন্ধরাজ ফুটে নষ্ট হয়ে গেছে। দুটো ফুল ফুটেছিল, ওই যে একটা ফুটেছিল, যাকে আরও কড়ি আছে, হবে। চলো তুলে নিয়েছি ফুল, ভাল লাগছে না? ভালো করে কালকে সাজাতে হবে। চলো চলো আবার দেখাচ্ছে নিচে।
ফুলের থালাটা গুছিয়ে নিলাম, এটা ঝুড়িতেই থাকুক। পা একদম ভাঁজ করে বসতে পারছি না, একদম কিচ্ছু করতে পারছি না, কি বলবো। চলো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটুকু পারি করবো, আর আদিত্য করে দেবে সব। এবার গুছিয়ে নিই সব সামান, এবার গোপালের জামার থালা গুছিয়ে নিই। এই যে ফুলের থালা সাজিয়ে এই লাইটটা লাগিয়ে দিয়েছি, বেশি টুনি বাল্ব দিলাম না, এটাই দিয়ে দিয়েছি। দেখো ভালোই লাগছে, কি বলছো? কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ কেমন লাগছে। তো চলো আরও কাজগুলো করে নিই। এদিকে দেখো হচ্ছে তালের বড়া করার জন্য ইন্ডাকশানটা এখানে সেটিং করে নিয়েছি, ওই যে বাইরের থেকে কানেকশানটা নিয়েছি। দেখি পরে এখান থেকে টেনে এখান থেকে একটা কানেকশান করে রাখবো, নাহলে অসুবিধা হবে। চলো এবার গুছিয়ে নিই সব। তো এখানে আমার মোটামুটি গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব রেডি করে রেখেছি যাতে না ভুলে যাই, ঠিক আছে। এখন গোপালের চানের জল রেডি করব। আদিত্য চন্দন ঘষছে, চন্দনটা ঘষে নিক। আর গুরুদেবদের আমি জল দিচ্ছি, একটু মুছিয়ে দে, দিয়ে ইয়ে কর, চন্দন পরিয়ে দে, দিয়ে ওখানে ফুল টুলগুলো তুই দে। ফুলের সাজিটা আগে ওকে ইয়ে করে দিই, তারপরে চাল ধুর ইয়ে তালটা হচ্ছে ছুলে একটুখানি ক্ষীরটা বসিয়ে নিই, তারপর আবার সব করবো। বন্ধ কর। তুলসী পাতা দিয়েছি না আজকে?
একটা একটা করে দিয়ে দাও, ওগুলো পাথর, ঠিক আছে? এই দেখো, বলে ইন্ডাকশনে দুধ পড়ে না, কিভাবে দুধ পড়ে গেল।
ফ্লেমটা কি হাইতে ছিল নাকি?
হ্যাঁ, ওইটাতে কি জানি মিল্কে দিয়া তো, মিল্ক মিল্ক মিল্ক, বুঝতে পারছিস না?
ফ্লেমটা হাইতে ছিল। হ্যাঁ, তাও তো ফ্লেমটা তো তাও একটু অ্যাডজাস্ট করতে হতো নাকি?
অ্যাডজাস্ট করতে হতো?
হ্যাঁ, ফ্লেমটা অ্যাডজাস্ট করতেই হবে।
এটা তালের লুচি হবে। তালের লুচিটা ময়দা চিনি দিয়ে তালগোলা দিয়ে, জল ব্যবহার করা যাবে না, ঠিক আছে? জল ব্যবহার করলে কিন্তু পাতলা হয়ে যাবে। হ্যাঁ, তালের ঘোলটা দিয়ে ময়দাটাকে মেখে রেখে দিতে হবে কিছুক্ষণ। যদি কম হয় তাহলে আরেকটু তালের গোলা নিয়ে নিতে হবে। তালের বড়া বানানোর জন্য আগে তালের পাল্প বের করে নিয়েছি, দিয়ে দিলাম ময়দা এবার সুজি। পরিমাণ মতো সুজি আর একটা কলা, নারকেলও দেব। মাখা হয়ে গেছে, এটা থাকবে। এবার এর ভেতরে একটু নারকেল কুড়িয়ে দিলে হয়ে যাবে।